মাযাহিবুন নাস, মানুষের যে বিভ্রান্তিটা বলে দিয়েছিলাম না, মানুষ এখানে কোন কোন জায়গায় বিভ্রান্ত বলছিলাম? এক নম্বর হচ্ছে যারা বলে ঈমান হচ্ছে একক জিনিসের নাম, বাস। দুই নম্বর হচ্ছে যারা বলে মোরাক্কাব, একক জিনিস যারা বলে এদের মধ্যে এক নম্বর হচ্ছে কারা? জাহমিয়ারা। জাহমিয়ারা কি বলে? ঈমান হচ্ছে
প্লাস্টিকের অংশ, এটা কমে না বাড়ে না,
না, ঈমান হচ্ছে মারেফা, শুধু চিনার নাম, আল্লাহর চিনলে হয়েছে। এই হিসাবে ফেরাউন পাক্কা ঈমানদার। দুই নম্বর হচ্ছে আল-কাররামিয়া, তারা বলে যে ঈমান হচ্ছে কাউল, ঈমান হচ্ছে কথার নাম, ঈমান হচ্ছে বললে হইলো, লা ইলাহা ইল্লাল্লাহ বললে হইলো, তো মুনাফিকরা ঈমানদার। তিন নম্বর হচ্ছে আল মুরজিয়া, ঈমান হচ্ছে শুধু অন্তরের বিশ্বাস না, এদের থেকে একটু এক ডিগ্রি বেশি আছে বিশ্বাস, চিনলে হলো না, একটু বিশ্বাস করতে হবে, বুঝলেন তো? চার নম্বর হচ্ছে আল আশায়রা ওয়াল মাতুরিদিয়া, এদের নিকট ঈমান কি? তাসদিক,
শুধু বিশ্বাস করলেই হচ্ছে,
শুধু বিশ্বাস করবে। এই জন্য মাতুরিদির কিতাব, আশায় কিতাবে একটাই কথা, ঈমান হচ্ছে শুধু তাসদিকের নাম। তাহলে এই জন্য ওরা ঈমান অর্থ বিশ্বাস করে, ঈমান অর্থ বিশ্বাস। তাহলে কাউলটা হচ্ছে লে ইজরাইল আহকাম, দুনিয়ার বিধিবিধান তার উপরে প্রবর্তনের জন্য। হ্যাঁ, অন্তরের বিশ্বাস তো বোঝার কোনো উপায় নেই, বিধিবিধান প্রবর্তন যেটা লাগে, কিন্তু এটা কোনো ইমানের সাথে সম্পৃক্ততা নেই।
এটা কি তারা ইমানের বাইরের অংশ মনে করে?
হ্যাঁ, মুরাক্কাব, মুরাক্কাব বলছি কেডা কেডা? আল
খারিজি, মুতাজিলা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, আহলুস সুন্নাহ।
এদের মধ্যে পার্থক্য কি? এরা তিনোটাকে একরকম মনে করে,
তিনটাকে একরকম মনে করে,
মানে এগুলি প্রত্যেকটাই হচ্ছে এমন যে একটু ছুটে গেলে শেষ।
খারেজিরা
খারেজিরা কেউ যদি বলে একটা কবিরা গুনাহ করে, ছাড়া দিছে ইমান, ইমান শেষ, কথা হচ্ছে।
তাহলে ঈমান শেষ।
খারেজিরা বলে ইমান শেষ, আর মুতাজিলা বলে দুনিয়াতে মাঝখানে আছে, কাফেরও না, আখেরাতে চিরস্থায়ী জাহান্নাম।
মুজাদ্দাদিনা বাইরে
আর আহলে সুন্নাত কি বলে? না, সবগুলি একরকম না, কোনো কোনোটা গেলে ইমান যায়, কোনটা গেলে ইমান ছোট ন কমে যায়।
মুরতাদ।
ইয়াজিদ ওয়া ইয়ানকুস। আর এদের নিকট
একবারে শেষ, একটা গেলে সব শেষ।
লা লা ইয়াজিদু ওয়ালা
ইয়ানকুস।
ইয়ানকুস, এদের নিকট লা, সবার নিকট লা ইয়াজিদু ওয়ালা ইয়ানকুস। তাহলে একটা তো, একটা গেলে তো শেষ। আমরা তো একটা নাম হলো ব্যাপকটা, বুঝছেন তো? তো এরা পরিণতির দিক থেকে এদের সাথে মিল আছে, উভয়ে বলে যে লা ইয়াজিদু ওয়ালা ইয়ানকুস, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ সবসময় আলাদা, ওদের সাথে কোথাও মিলে না। ওরা ভুল করছে, আমাদের থেকে আলাদা হইয়া ভুল হয়ে গেছে। কারণ আমাদের সাথে সাহাবায়ে কেরাম রাসূল, ওদের সাথে ওদের আকল, আমাদের সাথে ইয়াজিদ ইয়ানকুস কোরআনে আছে, হাদিসে আছে। তাহলে বোঝা গেল যে আহলে সুন্নাত ওয়াল জামাত কি বলে, ইমানকে একক জিনিস মনে করে না, কি করে?
ব্যাপক জিনিস মনে
ব্যাপক জিনিস। এটা মনকে বুঝলে সহজ। এটা আপনাদের পড়াই দিচ্ছি আগে, এই জন্য আজকে আর আলোচনা করলাম না, দেখাই দিলাম শুধু যে আগে পড়াটাই মনে করাই দিচ্ছি। এটা মুখস্থ রাখতে হবে, এটা জিনিসটা, এই যে ভাগটা এটা মাথায় রাখবেন সবসময়। তাহলে বুঝবেন যে ইমান যদি শুদ্ধ হয় বাকিটা শুদ্ধ হবে। ইমান ব্যাপক জিনিসের নাম, একক জিনিসের নাম না। দলিল, একটা দলিল দেন, ইমান যে ব্যাপক জিনিসের নাম দলিল লাগবে না।
মানে 60-এরও 70-এর অধিক
আহসানতা, ইমানের 60-এর অধিক বা 70-এর অধিক শাখা আছে, তাহলে ইমান একক জিনিস না, শাখাওয়ালা জিনিস। যে জিনিসের অনেক শাখা প্রশাখা, এটা একক জিনিস হইল না, এটার একক জিনিস থাকলো না। এই জন্য রসুল নিজে পার্থক্য হয়েছে শাখা, তারপর বলছেন উপরেরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে, আর সবচেয়ে নিচে হইল আমলটা
ইমাতাতুল আযা আনিত তারিক
আনিত তারিখ, মাঝখানে হচ্ছে আমালুল কলবি আল হায়া সর্বাত্ম, তিনটাই বলছে।
শু'বাতুন
একটা হাদিসে আপনার কাছে স্পষ্ট করে দিচ্ছে ইমান কাকে বলে, বুঝলে তার জন্য, যে বুঝে না তার জন্য পড়ে যাবে বছরের বছর ধরে। কেন বলছে রসুল, তার ধারণা হবে না।
বরকত লাভ হয়,
হ্যাঁ, বরকত নেই, বরকত লাভ হইবে, কিন্তু হেদায়েত লাভ হবে না, হেদায়েত লাভ হবে না।
বরকত লাভ।
হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা আমরা কি বুঝলাম যে ইমাম এই বিষয়ে কি করেছেন, ইমাম এই বিষয়ে কি করেছেন?